লন একটা জামা লন ভাই, মাত্র ডিসকাউন্ট ভাই, মাত্র 150 টাকা ভাই।
কত কত? 150।
হ্যাঁ, এই যে দেখেন,
সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট কিভাবে যাব, ঠিক আছে? তো ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট কোন জেলা থেকে কিভাবে আসবেন আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে মূলত আমি পুরা ডিটেলসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন জেলা থেকে কীভাবে আসবেন। তো চলুন আপনাদের হচ্ছে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের সামনে। আমার পিছনে যদি একটু লক্ষ্য করেন, গুলিস্তান থেকে আসলে ওই মসজিদের পাশ দিয়ে আসতে হবে এবং গুলিস্তান থেকে আসার পর এখানে নামাই দিবে, ঠিক আছে? এখানে নামাই দেওয়ার পরে আপনার একটু যদি আর একটু আমি এদিকে ঘোরাই, দেখতে পাচ্ছেন এদিকে ঢাকা সিলেট মহাসড়ক চলে গেল। তো ঢাকা সিলেট মহাসড়ক চলে যাওয়ার পরে যদি আমরা একটু এদিকে যাই, বাম দিকে দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি আছে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের সামনে। তো তার বাম পাশ থেকে প্রথম গলি দিয়ে যদি আমরা ঢুকি, প্রথম গলি দিয়ে ঢুকলে আমরা গাউছিয়া পাইকারি মার্কেটের ওয়ানের নিচতলায় মানে গ্রাউন্ড ফ্লোরে ঢুকতে পারবো। তো গ্রাউন্ড ফ্লোরে ঢোকার পরে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি এখানে 3000 4000 দোকান আছে। তো নিচের ফ্লোরে মূলত থ্রি পিস এবং শাড়ি, বেনারসি শাড়ি, পার্টি শাড়ি, সকল প্রকার three piece, one piece, two piece, সকল প্রকার পোশাক এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল হয়। তো আমরা যদি সামনে যাই দেখতে পাচ্ছেন দোকান আর দোকান, দোকানের অভাব নাই। এখানে মূলত হাজার হাজার দোকান, হ্যাঁ। আর এখানে আপনাদের বলে রাখি, আপনারা যদি হোলসেল নিতে আসেন প্রতি সোমবার এবং মঙ্গলবার আসবেন। সোমবার এবং মঙ্গলবার সাপ্তাহিক হাট, ঠিক আছে? সোমবার মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে পাইকারি হোলসেল হয় শুধুমাত্র হাটের দিন, এবং আপনারা খুচরাও নিতে পারবেন এবং খুচরা পাইকারি অন্য দিন আসলেও নিতে পারবেন, ঠিক আছে? আর মূলত আমি আপনাদেরকে তো তারপর আপনাদেরকে আমি হচ্ছে এই গাউছিয়া মার্কেট 1 ঘুরে দেখানোর পরে Gausia market 2, city market, city মার্কেটের দুই তলায় ছাদ মার্কেট সব কিছু ঘুরে দেখাবো, ঠিক আছে? তো আমরা যদি সামনে যাই দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সোজা গেলে আপনার হচ্ছে ইতে যাইতে পারবেন, সিটি মার্কেটে যাইতে পারবেন। সিটি মার্কেটের দুই তলায় আপনার হচ্ছে ইতে যাইতে পারবেন, হ্যাঁ। এখানে দেখছেন লুঙ্গির হাট, এই যে ভাইদের সাথে কথা বলতেছি, ভাইদেরা লুঙ্গি হোলসেল করে। তো ভাইদের একটি ভিডিও করব আমি, কথা আছে, ঠিক আছে? কিছুদিনের ভিতরে ভিডিও পাবেন এই বিষয়ে। তো দেখতে পাচ্ছেন এখন যদি আমরা এই যে এদিকে চলে যাই দেখতে পাচ্ছেন এদিকে আপনার হচ্ছে ছাদ মার্কেট আছে, হ্যাঁ। এখন আমরা ছাদ মার্কেটে চলে আসছি, গাউছিয়া সিটি মার্কেটের দুই তলায় প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে মূলত অনেক সস্তায় আপনার গস কাপড়, থ্রি পিস, ওয়ান পিস, সকল প্রকার গস কাপড় সহ বাচ্চাদের পোশাক, বড়দের পোশাক, সকলদের পোশাক অনেক পাইকারি কম দামে পাওয়া যায়।
এই যে ভাই লন একটা জামা লন ভাই, মাত্র ডিসকাউন্ট ভাই, মাত্র 150 টাকা ভাই।
কত কত? 150।
হ্যাঁ, এই যে দেখেন।
তো তারপর যদি আপনাদের আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই যে এই প্রথমে যে ওয়েতে বলছিলাম, এই যে এখান দিয়ে ঢুকতে হবে ভুলতা পুলিশ ফাঁড়ি, ভুলতা পুলিশ ফাঁড়ি বাম পাশে যে সিঁড়ি আছে এদিক দিয়ে ঢুকতে হবে, হ্যাঁ। ঢোকার পরে আপনারা মূলত এদিক দিয়ে চলে যাবেন, এদিক দিয়ে সোজা চলতে যেতে হবে। সোজা হাঁটলেই মানে যত দূর গলি আছে পুরোপুরি হাঁটতে হবে। হাঁটার পরে আপনারা গাউছিয়া সিটি মার্কেট যাইতে পারবেন এবং এই দিক দিয়ে গেলে আপনারা হচ্ছে গাউছিয়া মার্কেট 2-তে যাইতে পারবেন, ঠিক আছে? গাউছিয়া মার্কেট 2-এ যাইতে পারবেন। আর এই দিক দিয়ে সোজা যদি এই দিক দিয়ে যাই আমরা প্রথম গলি মানে ভুলতা পুলিশ ফাঁড়ির আপনার হচ্ছে বাম পাশে যে প্রথম গলি আছে এই গলি থেকে আমরা ঢুকছি, ঠিক আছে? এখন সোজা যাইতেছি, সোজা গেলে সিটি মার্কেট বাঁধবে। সিটি মার্কেটের দুই তলা বাম পাশ দিয়ে সিঁড়ি আছে এবং ডান পাশ দিয়ে সিঁড়ি আছে। আপনারা যে দিক দিয়ে ঢুকবেন, এই যে গলি দিয়ে আমরা ঢুকছি এই গলি দিয়ে সোজা চলে যাবেন, যে এই গলির বাম পাশে আপনার সিঁড়ি আছে, ঠিক আছে? গলির বাম পাশে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনারা ছাদ মার্কেট মানুষকে বললেই দেখাই দিবে বা আপনারা সোজা গেলেই পেয়ে যাবেন। হ্যাঁ, তো এদিক দিয়ে গিয়ে ছাদ মার্কেটে যাওয়ার পরে আপনারা হচ্ছে ছাদ মার্কেটে মূলত মানুষ অনেক সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। হ্যাঁ, যারা আপনার হচ্ছে কম বাজেটের ভিতরে শপিং করতে চান, মূলত মঙ্গলবারে আসলে আপনারা ছাদ মার্কেটে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আপনাদের মাথায় ঘুরে যাবে যে এত কম দামে এত সুন্দর সুন্দর পোশাক কীভাবে পাওয়া যায়। হ্যাঁ, তো বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন, এই মূলত আমি রিপিট করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনারা কীভাবে যাবেন। তো মূলত ভাই ভাই বস্ত্রালয়ে আপনারা আসতে পারেন, লুঙ্গি কালেকশন আছে হিউজ পরিমাণ।
আচ্ছা, আপনাদের যদি
তো এখন যে দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে গাউছিয়া সিটি মার্কেটের দুই তলার সাপ্তাহিক হাট, পাইকারি হোলসেল মার্কেট। হ্যাঁ, ছাদ মার্কেটের পাশেই। তো এখন আমরা যদি একটু সামনে যাই, একটু সামনে গেলেই ছাদ মার্কেটে প্রবেশ করে যাব আবার। হ্যাঁ, তো ছাদ মার্কেটে যদি আমরা প্রবেশ করে যাই, ছাদ মার্কেটে দেখতে পাচ্ছেন আপনার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে তাদের। এবং এই যে দেখতে পাচ্ছেন 3 পিস 1 পিস গজ কাপড়, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে মূলত কিভাবে বসে, চৌকি পেতে হাটটা বসে, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন এদের আছে। হ্যাঁ, আপনারা যদি গুলিস্তান থেকে আসেন, আপনার গুলিস্তান থেকে মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠতে
কোম্পানি। এই যে ভাই লন একটা জামা লন ভাই, মাত্র ডিসকাউন্ট ভাই,
কত কত?
হবে।
মাত্র 150 টাকা ভাই।
মেঘলা বা গ্লোরি
150।
হ্যাঁ, এই যে দেখেন।
গাড়িতে ওঠার পরে আপনাদের হচ্ছে মেঘলা বা গ্লোরি গাড়িতে ওঠার পরে আপনাদের হচ্ছে ভুলতা গাউছিয়া নামতে হবে পাইকারি মার্কেটের সামনে। তারপর আপনারা ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের যে ভুলতা পুলিশ ফাঁড়ি আছে তার বাম পাশ দিয়ে প্রথম গলি ওই দিক দিয়ে সোজা ঢুকে যাবেন, সোজা চলে আসবেন। আসার পরে আবার বাম পাশ দিয়ে ঢাল সিঁড়ি আছে, ঢাল সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। ওঠার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের মাথা অবাক হয়ে যাবে। মূলত আমি বিকেলে আসছি, এখানে আপনার কালেকশন শেষ হয়ে গেছে, বেচা বিক্রি শেষ, তার শেষ পর্যায়ে আছে। এই জন্য আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মূলত এরা চলে যাবে, এই জন্য অনেক জিনিসপত্র এদের গুছাইতেছে। হ্যাঁ, গুছাই গাড়িতে উঠাইবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের পোশাক থেকে শুরু করে বড় ছোট সবার অনেক কম দামে সুন্দর সুন্দর পোশাক পেয়ে যাবেন। আপনারা গাজীপুর থেকে যারা আসবেন তারা আপনার হচ্ছে কুড়িল ফ্লাইওভার থেকে ভুলতা গাউছিয়া আসতে হবে, ভুলতা গাউছিয়া থেকে গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা আসতে হবে। গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন এখন বাচ্চাদের পেয়ে যাবেন। মূলত একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, সকালে আসলে কালেকশনগুলো একটু ভালো ভালো পাওয়া যায়। এখন বিকালে আপনার দেখতে পাচ্ছেন প্রায় শেষ পর্যায়ে চলে যাচ্ছি আমরা। তো শেষ পর্যায়ে আসার পরে এই পর্যন্ত এসেছে আমরা। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর মূলত এখানে আপনার হচ্ছে আমি শেষের দিকে আসার কারণে হাট ভেঙে যাচ্ছে, তারা এখন চটি বাটি গুছিয়ে সব কিছু ভ্যান উঠাচ্ছে, এখন তারা বাসায় চলে যাবে। হ্যাঁ, তো বাসায় চলে যাবে। এখন আপনারা সকালে আসলে মূলত কালেকশনগুলো একটু ভালো দেখতে পাচ্ছেন। এখনও কিছু কিছু হাট আছে এখানে ভাঙে নাই। তো মসজিদের পাশে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বাচ্চাদের জিনিসপত্র বেশি পাওয়া যায়। হ্যাঁ, আর ওইদিকে আপনার গস কাপড়, প্রথম দিকে যেদিকে উঠতে বলছিলাম ওই দিকে উঠলে গস কাপড়, এগুলা বোরকা থ্রি পিস এগুলো পাবেন। আর মূলত এই দেখতে পাচ্ছেন মেন ফ্লাইওভার থেকে আপনার বাম পাশে মার্কেটের লোকেশনটা, পুলিশ বাড়ির সামনে দিয়ে বাম পাশে প্রথম গল দিয়ে ঢুকে যাবেন। তো সেম ওয়েতে যেভাবে বললাম ওইভাবে আপনারা যেতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। হ্যাঁ, আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।
ভাই ভাই বস্ত্রালয় না? আচ্ছা, আপনাদের যদি।